24 নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত।
আবার কাণ্ড রেলে। ভারতীয় রেলে দুর্ঘটনার ঘটনা ঘটছে হামেশাই। এবার ডায়মন্ডহারবার গামী লোকালের চাকা থেকে আগুনের ফুলকি বেরোনোর ঘটনায় আতঙ্ক ছড়াল শিয়ালদহ থেকে ডায়মন্ডহারবার গামী লোকাল ট্রেনে। জানা গিয়েছে, বেলা 12টা 12 নাগাদ ডায়মন্ডহারবার গামী লোকাল সুভাষগ্রাম স্টেশনে ঢোকার সময় ট্রেনটির চাকা থেকে আগুনের ফুলকি বেরোতে দেখে প্ল্যাটফর্মের যাত্রীরা আতঙ্কিত হয়ে চেঁচামেচি শুরু করে দেয়। হট্টগোল শুনে কিছু একটা আন্দাজ করে তৎক্ষণাৎ ট্রেনটি থামিয়ে দেন চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রেলের আধিকারিকরা। সাময়িক অনুসন্ধানের পর রেলের ধারণা, যান্ত্রিক ত্রুটির কারণে আগুনের ফুলকি বের হতে পারে। তবে ঘটনার কারণ এখনও স্পষ্ট নয় বলেই জানিয়েছে রেল কর্তৃপক্ষ। বিষয়টি তদন্ত করে ঘটনাটির আসল কারণ জানতে চেষ্টা করছে রেল। এই ঘটনায় শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। এর প্রায় 3 ঘণ্টা 20 মিনিট পর স্বাভাবিক হয় ট্রেন পরিষেবা।